শপথ গ্রহণের পর প্রথম দিনই একাধিক নির্বাহী আদেশে সই করেছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মধ্য দিয়ে ফের প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে আসলো যুক্তরাষ্ট্র। বাতিল করা হয়েছে বাইডেন আমলের অন্তত আটাত্তরটি নির্বাহী আদেশ। শপথ নেওয়ার পর ওয়াশিংটন ডিসি ক্যাপিটাল ওয়ান অ্যারেনার মঞ্চে হাজির হন ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। এ সময় তিনি হাজারো সমর্থকের সামনে নির্বাহী আদেশে সই করা শুরু করেন। শুরুতেই বাইডেন আমলের আটাত্তরটি নির্বাহী আদেশ বাতিল করেন। এরপর একে একে আরও নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প। এর মধ্যে রয়েছে প্যারিস জলবায়ু চুক্তি থেকে বের হয়ে আসা, ফেডারেল সরকারকে মত প্রকাশের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ সংক্রান্ত আদেশ। নির্বাহী আদেশে সই করার পর জনতার উদ্দেশ্যে কলম ছুড়ে দেন ট্রাম্প। পরে হোয়াইট হাউসে ফিরে গিয়ে আরও আদেশে সই করেন এই রিপাবলিকান নেতা। শুধু জয়ী হতে নয়, যুদ্ধ শেষ করতেও মার্কিন সেনাবাহিনীকে বিশ্বের সেরা বাহিনীতে পরিণত করার ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শপথ অনুষ্ঠানে ট্রাম্প বলেন, তার ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রে স্বর্ণযুগের শুরু হলো। রিপোর্ট দুলি মল্লিকের।
To the best of my ability,
Capitol হিলে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প।
protect and defend the Constitution of the United States.
তোপধ্বনির মাধ্যমে নতুন প্রেসিডেন্টকে স্বাগত জানানো হয়। দ্বিতীয় মেয়াদে তার এই ক্ষমতায় আসা যুক্তরাষ্ট্রের অর্থনীতি রাজনীতিতে যে বড় ধরনের পরিবর্তন আনবে তার ইঙ্গিত আগেই দিয়েছিলেন ট্রাম্প। শপথ নেয়ার পর দেয়া ভাষণে এবার তা স্পষ্ট হলো।
The golden age of America begins right now.
America first এই লক্ষ্য নিয়ে এগিয়ে যাওয়ার কথা বলেন। জানান, যুক্তরাষ্ট্রকে সমৃদ্ধ ও স্বাধীন জাতিতে পরিণত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেবেন।
From this day, from this day forward, our country will flourish and be respected again all over the world.
দায়িত্ব নেওয়ার পর কি কি নির্বাহী আদেশ জারি করবেন তাও জানান ট্রাম্প।
And our top priority will be to create.
এর মধ্যে প্রথমেই রয়েছে কঠোর অভিবাসন নীতি।
I return to the presidency confident and optimistic.
Mexico সীমান্তে জারি করবেন জরুরি অবস্থা।
All illegal entry will immediately be halted, and we will begin the process of returning millions and millions of criminal aliens back to the places from which they came.
যুদ্ধ শেষ করতে মার্কিন সেনাবাহিনীকে বিশ্বের সেরা বাহিনীতে পরিণত করারও ঘোষণা দেন তিনি।
And our top priority will be to create a nation that is proud. Like in twenty seventeen, we will again build the strongest military the world has ever seen.
জেনেক্সে shift করো, লাইফকে লিফট করো।
পানামা খালের নিয়ন্ত্রণ, মেক্সিকো গলফের নাম পরিবর্তন সহ নির্বাচনের সময় দেয়া অধিকাংশ প্রতিশ্রুতি বাস্তবায়নে নির্বাহী আদেশ জারি করা হবে বলেও জানান ট্রাম্প। বক্তব্যে বাইডেন প্রশাসনেরও সমালোচনা করেন।
Prosperity, safety, and peace for citizens.
সবশেষে শপথ গ্রহণের দিনটিকে মুক্তির দিন ঘোষণা করে বক্তব্য শেষ করেন Trump.
Every crisis with dignity and power and strength.
Duli Mallick, desk report, Ekushey television.
We will move with purpose and speed to bring back hope.